আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। কোনো কিছুতেই মন বসে না, এ সমস্যার দশটি ইসলামী সমাধান। নম্বর এক, প্রথমত কোনো কাজে মন না বসার বা মন এমন উদাস হওয়ার কারণ খুঁজে বের করুন। কোনো ঘটনা দুর্ঘটনা, না পাওয়ার বেদনা, পরিকল্পনা ভেস্তে যাওয়া, স্বপ্নভঙ্গ ইত্যাদি কি কারণ থাকতে পারে তা খুঁজে বের করুন। অনেক সময় অলসতা, অসুস্থতা, দু:শ্চিন্তা, মানসিক আঘাত, কারো সাথে মান-অভিমান, কারো খারাপ আচরণ ও কষ্টদায়ক কথা ইত্যাদি কারণেও এই সমস্যা হতে পারে। সুতরাং কারণ খুঁজুন এবং যথাসাধ্য তা সমাধান করার চেষ্টা করুন। নম্বর দুই, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে গিয়ে থাকলে বা কোনো গুনাহের কাজ করে থাকলে আল্লাহর কাছে ইস্তিগফার করুন এবং কান্নাকাটি করে ক্ষমা চান। কারণ বান্দা যখন আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যায় এবং পাপ কাজে জড়িয়ে পড়ে তখন মনে উদাসীনতা, অস্থিরতা, টেনশন, ভয়ভীতি, হতাশা ইত্যাদি সৃষ্টি হয় এবং জীবনটা হয়ে ওঠে সংকীর্ণ। আল্লাহ তাআলা বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবিকা সংকীর্ণ হবে এবং আমি তাকে কেয়ামতের দিন অন্ধ অবস্থায় উত্থিত করব। সূরা ত্বাহা আয়াত নম্বর একশত চব্বিশ। নম্বর তিন, বেশি বেশি দোয়া, তাসবিহ, ইস্তিগফার পাঠ এবং আল্লাহর জিকির করুন, কেননা এগুলোর মাধ্যমে মনে প্রশান্তি সৃষ্টি হয়। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আল্লাহর জিকির দ্বারা অন্তর স্থিরতা ও শান্তি লাভ করে। সূরা রাদ আয়াত নম্বর আটাশ। আল্লাহ তাআলা আরো বলেন, সুতরাং এরা যা বলে সে বিষয়ে ধৈর্য ধারণ করুন এবং প্রশংসা সহকারে আপনার পালনকর্তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পূর্বে এবং পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন রাত্রির কিছু অংশ ও দিবাভাগে, সম্ভবত তাতে আপনি সন্তুষ্ট হবেন। সূরা ত্বাহা আয়াত নম্বর একশত তিরিশ। নম্বর চার, বেশি বেশি নেকির কাজ করুন। মন না চাইলেও মনকে বাধ্য করুন। এতে আল্লাহর পক্ষ থেকে সুন্দর ও আনন্দমুখর জীবন দান করার প্রতিশ্রুতি দেয়া হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন, যে সৎকর্ম সম্পাদন করে এবং সে ইমানদার, পুরুষ হোক কিংবা নারী, আমি তাকে পবিত্র জীবন দান করব এবং প্রতিদানে তাদেরকে তাদের উত্তম কাজের কারণে প্রাপ্য পুরস্কার দেব যা তারা করত। সূরা নাহাল আয়াত নম্বর সাতানব্বই। নম্বর পাঁচ, সালাতে সিজদায় গিয়ে নিজের সমস্যাগুলো আল্লাহর কাছে তুলে ধরুন এবং মনের অবস্থা পরিবর্তনের জন্য দোয়া করুন। নম্বর ছয়, বেশি বেশি এই দোয়াটি পাঠ করুন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। উচ্চারণ, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক।
অর্থ, হে অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তরকে তুমি তোমার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো। জামে তিরমিজি। নম্বর সাত, মনে রাখতে হবে দুনিয়ায় দুঃখ কষ্ট খুব স্বাভাবিক বিষয়। এখানে সব প্রত্যাশা পূরণ হওয়া সম্ভব নয়, তাই ধৈর্য ধারণ করুন এবং আখিরাতে আল্লাহর নিকট প্রতিদান আশা করুন। একথায় কোনো সন্দেহ নেই যে একমাত্র জান্নাতেই মানুষের সব চাওয়া পাওয়া পূরণ হবে, এর আগে নয়। নম্বর আট, যে কাজ করলে মনে শান্তি পাওয়া যাবে সে কাজ করুন, যদি তা হালাল হয়। হারাম কাজের দিকে পা বাড়াবেন না, যেমন কোথাও ঘুরতে যাওয়া, আত্মীয় স্বজনের সাথে দেখা করা, পছন্দের কোনো খাবার খাওয়া ইত্যাদি। নম্বর নয়, আপনার সমস্যাটি নিয়ে অভিজ্ঞ কোনো আলেম, বিশ্বস্ত জ্ঞানী ব্যক্তি, শুভাকাঙ্ক্ষী বা বন্ধুর সাথে কথা বলুন। সমস্যা বেশি গভীর হলে অবশ্যই একজন মানসিক বিশেষজ্ঞের পরামর্শ নিন। নম্বর দশ, সর্বোপরি কথা হল, প্রত্যেকের জীবনে সাময়িকভাবে এ জাতীয় কিছু সমস্যা হতেই পারে, সুতরাং হতাশ হবেন না। ইনশাআল্লাহ সময়ের ব্যবধানে আবার সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। যেমন আকাশের চাঁদও কখনো কখনো মেঘে ঢাকা পড়ে যায়, কিন্তু মেঘ সরে গেলেই আবার তার উজ্জ্বলতা ফিরে আসে। দোয়া করি আল্লাহ যেন দ্রুত আপনার মনকে আবার আগের মতো প্রাণচাঞ্চল্যে ভরপুর করে দেন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।